সফিক এখন বর্তমানে ভর্তি হাসপাতালে।
আমাদের ছোট্ট ভাই সফিক, সফিক এখন হসপিটালে ভর্তি রয়েছে। কেন ভর্তি হয়েছে, কি কারণের জন্য ভর্তি হতে হয়েছে এবং সে এখন কেমন রয়েছে, এই নিয়ে ডিসকাস করব। আর আমি রাকেশ, আপনারা দেখছেন RakeshTvrok চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও স্টার্ট করা যাক, সফিক কেমন আছে হসপিটালে। তো সফিক হসপিটালে কেন ভর্তি হয়েছে, তোমাদের মাথায় অনেক প্রশ্ন, অনেক চিন্তা। আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে শফিকের মানে জেল থেকে ছাড়া পেয়েছিল, অ্যাকচুয়াল জেল থেকে মানে কোর্টে আদালতে তার প্রমাণ আইন কিছু মানে হয়নি যে তাকে ছাড়া করবে, তার জন্য আবার কিছুদিন কাস্টাডিতে রাখা আদেশ দিয়েছে। তার প্রমাণ আরও সব মানে জোগাড় করার জন্য অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছে। আর ওই মানে ডিপ্রেশনে মানে শফিককে অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো ওই জিজ্ঞাসাবাদ করতে করতে শফিককে অনেক জিজ্ঞাসাবাদ করেছে কাস্টাডিতে নিয়ে গিয়ে। ওই হয়তো মানসিক চাপে ডিপ্রেশনে সে কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যায়। তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে ভর্তি করা হয় এবং ডাক্তাররা তাকে বলে যে তার মানসিক চাপ মানে অনেক রয়েছে এবং সে অজ্ঞান হয়ে যাওয়ার কারণ হচ্ছে সে অনেক মানসিক চাপে পড়েছিল, ওই জন্য অজ্ঞান হয়ে গেছে।
সে বর্তমানে ভর্তি হাসপাতালে। রিমান্ডে থাকা অবস্থায় হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তখনই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চোখে মুখে আতঙ্ক, মুখে কোনো কথা নেই, শুধু নিস্তেজ চাউনি। হাসপাতালের সূত্রে জানা গেছে, সফিক অন্তত মানসিক চাপে ছিল এবং রিমান্ডের সময় বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে এক পর্যায়ে মাথা ঘুরে পড়ে যায়। চিকিৎসকেরা জানিয়েছেন, শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক চাপ।
এবং হসপিটালে সে ভর্তি হওয়ার পর অনেক সুস্থ আছে, ভালো আছে, এটাই শোনা যাচ্ছে নিউজে। তো আর একটা কথা বলি তোমাদেরকে, অনেক কিন্তু ফেক নিউজ মানে চলছে ইউটিউব, সোশ্যাল নেটওয়ার্ক, অনেক চ্যানেলেই। তো আপনারা এই গুজবে কিন্তু কান দিবেন না। সফি একটা খুবই ভালো মনের ছেলে, আপনারা সবাই জানেন, তার ছোট থেকে ভিডিও দেখে এসছে, সেটা ছোট থেকে হোক বড় থেকে সবাই জানেন। তো সফিক খুব ভালো মনের ছেলে। আর আর একটা কথা বলতে চাই, তো সফিক যে জেলে গেছে, অনেক নিউজে দেখতে পাচ্ছি যে দেব দেখা করতে গিয়েছে এবং যে বিখ্যাত নায়িকা যে ঋতুপর্ণা, সেও বলছে আমার সফিক এককালীন বন্ধু, মানে তার সঙ্গে কিছু একটা কাজ প্রজেক্টে কাজ করেছে। সফিক খুব ভালো মনের ছেলে। আমি একটা বার্তা দিতে চাই, শফিকের যে ফ্যান ফলোয়ার্সরা আছে তারা কি আন্দোলনে নামতে পারো?
মানছি না, মানবো না।
ও যদি আন্দোলনে নামতে পারো তাহলে আমাকে ডিএম করো। তো সে কোথায় আছে, ইমরানকেও সেই নোটিশটা দিচ্ছি, মানে মানে বার্তাটাও দিচ্ছি Imran ভাইকেও। আমাদের যে যত ফ্যান ফলোয়ার্স আছে শফিকের, তারা কি আন্দোলনে নামতে পারবে? যে এখনো কেন শফিককে ছাড়া হচ্ছে না, এটা আমরা জানতে চাই। তো এই বার্তাটা Imran ভাইকে দিচ্ছি, খুব মানে Imran ভাই, যা শফিকের যে ফ্যান ফলোয়ার্স আছে এবং তুমি তাদেরকে তুমি একটা এই ভিডিওটাও ছাড়ো যে এরপর কিন্তু আমরা সবাই কিন্তু আন্দোলনে নামবো। হ্যাঁ ভিউয়ার্স, এবার কিন্তু আমরা সবাই আন্দোলনে নামবো। শফিকের এতদিন কাস্টাডিতে রাখার কি আইনি কিছু উপায় আছে কিনা, কেন এতদিন কাস্টাডিতে রাখবে তার প্রমাণ কিছু নেই। তো সামান্য এই ধর্ষণের যে ফেক ভিউজ মানে ফেক নিউজ বেরিয়ে আসছে, এগুলো কি রাখা উচিত শফিককে, সেটা বলুন। আমাদের যে ফ্যান ফলোয়ার্স দেখে মানে বলা দরকার, শফিককে এতদিন কাস্টাডিতে রাখার কি দরকার? একটা গুজব, একটা ফেক কেউ কেস করে রেখে দিয়েছে, তাই সে অনুযায়ী তাকে অ্যারেস্ট করে হোমে রেখে দেওয়া হয়েছে। আজ প্রায় দশ বারো দিনের বেশি হয়ে গেল। এই ভিডিওটা যারা মানে শফিককে নিয়ে যারা ভিডিও করছে, কিছু ভিউজ আর কিছু টাকা কামানোর জন্য করছে, কিন্তু এটা কিন্তু কিছু মানে মানে একদমই করা উচিত নয়। তো শফিককে আমি বলবো, বা শফিকের ফ্যান ফলোয়ার্স দিকে বলবো, তো শফিককে ছাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয় তো আন্দোলনে নামতে কিন্তু আমরা রাজি আছি। এটা সবাইকে পৌঁছে দাও, এই ভিডিওটা শেয়ার করে দাও। আমরা কিন্তু আন্দোলনে নামতে রাজি আছি, খালি একবার খালি হাত তুলুক আমাদের যে শফিকের ফ্যান ফলোয়ার্সরা আছে। দেখো আমি এগিয়ে আসবো, পাশে থাকবে আমার Imran ভাই, Imran ভাইকেও পাশে নেব। Imran ভাই তার যেহেতু শফিকের ক্লোজ ফ্রেন্ড, তাকেও এগিয়ে আসতে হবে, তবে আমরা আন্দোলনে নামতে পারবো। তো এটাই আমার মানে আজকের ভিডিও করার উদ্দেশ্য। তো ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে।